আমরা বাঙালি জাতি, আমরা আর কিছু না পারি, আমরা রান্না কিন্তু ভালোই পারি। তো ছোটোর থেকেই আমরা মা চাচাদের রান্না খেতে খেতে বড় হয়েছি। কীভাবে রান্না করা হয়, আমরা বাঙালি মানুষ রান্নাঘরে আমাদের ছোটো থেকেই যাওয়া আসা পড়ে। ভাজিটা করব সে ভাজিটা হচ্ছে কলমি শাক ভাজি। তো প্রথমে আমি দিয়ে নিয়েছি শুকনা মরিচ, তারপর দিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন, তারপর কাঁচামরিচ কয়েকটা। তো শাকের ভিতর সবসময় কাঁচামরিচটা দিলে একটু অন্যরকম একটা কাঁচা কাঁচা ঝাল আপনার যখন খাবেন তখন আর দাঁতে কামড়ে পড়ে। আর শুকনো মরিচটা যখন আপনার একটা ঝাল কম হবে, তো শুকনো মরিচটা আপনি একটা একটা করে নিয়ে আপনার ভাতের সাথে নলা মাখিয়ে এটার ভিতরে খেতে পারেন। তো আমি সবসময় শাকের ভিতরে শুকনো মরিচটা দিয়ে থাকি, আমার কাছে ভালো লাগে শুকনো মরিচটা দিলে অন্যরকম একটা গ্রান আসে। তো আমি এখানে লাল লাল করে ভেজে নেওয়ার পর এখানে আমি শাকটা দিয়ে দেব। কলমি শাক কিন্তু খাওয়া মানে অনেক উপকারী, ভিটামিন অনেক কলমি শাকের ভিতরে আছে, যা বাচ্চাদের বেশি পরিমাণ কলমি শাকের ভাজি খাওয়াবেন। তো আমার বাচ্চারা দুটোটা বাচ্চা আমার কলমি শাক খেতে চায় না, এই হচ্ছে সমস্যা, ওদের কত কিছু করে খাওয়াতে হয়। তো আজকে আমি নিজেরাই খেয়েছি, আজকে আমরা, ওরা খায়নি, বলে ওদের কাছে ভালো লাগে না, এর জন্য খায়নি। তো আমরা, আমি আবার, আমার আবার কলমি শাকটা যে কোনো শাকই আমার কাছে সুন্দর করে ভাজি করে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড শাক ভাজিটা খেয়েছি, ওরা খায়নি। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে এখানে আমি একটু হালকা পরিমাণ পানি দেব। আমার হাজব্যান্ড আবার একটু সিদ্ধ না হলে, শাকটা নরম না হলে শাকটা খেতে চায় না। তো আমার আম্মু আবার রান্না করতো একদম শুধু লবণ দিত, তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলেই আপনার শাক সিদ্ধ হয়ে যায়। তো এরকম করে আমি রান্না করলে আমার হাজব্যান্ড খেতে চায় না, মানে বলে যে শাক সিদ্ধ হয়নি এরকম। তারপর আর কি, এখন তার কথাই তো শুনতে হবে, সে যেভাবে খায় সেভাবেই তো আমার রান্নাটা করতে হবে। তো ফাইনালি আমি এখানে হালকা পানি দিয়ে, অল্প পরিমাণ পানি দিয়ে তারপর আমি ঢাকনাটা ঢেকে নিয়েছি। তো এই তো আমার দেখেন শাক সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে শুধু হালকা পরিমাণ পানি রয়েছে। এটা এখন আমার খুব সুন্দর লাড়তে লাড়তেই দেখা যাচ্ছে আমার শাকটা হয়ে যাবে। একদম ভাজা ভাজা করে নেব শাকটা। শাকে যত আপনি ভাজা ভাজা করবেন, যত আপনি একদম মিশে ফেলবেন, ততক্ষণ তো শাক মানে খেতে মজা লাগবে। তো আমি আবার দেখেন শাকটাকে মানে এমনি কিন্তু আমি কুচো কুচো করে কাটছি, তাও আমি একদম থেতিয়ে একদম ভর্তা বানিয়ে ফেলবো, যেন খেতে মানে দাঁতের কাছে যেন কাঁচামরিচ ই এগুলো পেঁয়াজ না পড়ে, এর জন্য সব আমি থেতিয়ে নেব।
অনেকে দেখা যাচ্ছে যে এই নিয়ে যে ডাল ঘুটনি আছে না, ডাল ঘুটনি দিয়ে থেতিয়ে নেয়, তো আমি খুরচুন দিয়ে থেতিয়ে নিই থেতিয়ে নেই। তো ওইখানে আমার দেখেন একটু মানে এই করতে করতে নিচ দিয়ে একটু হালকা লেগে গিয়েছে, তো আমি সেই লাগাটা আমি উঠিয়ে নিলাম। শাক রান্না করতে এরকম একটা সমস্যা হয়। তো এ তো আমার শাক ভাজি করা শেষ। আপনারাও এভাবে রান্না করে খেতে পারেন। তো শাক ভাজি একদম সোজা করা, সবাই করতে পারে, সবাই করতে পারবে, সমস্যা নেই। এই তো আমার হয়ে গেছে, দেখেন একদম পানির ঝোল সব শুকিয়ে গেছে, তেলও শুকিয়ে গেছে, তেল একদম শাকের সাথে লেগে গেছে। আর যে কোনো শাকে আপনি একটু হালকা তেল, তেলের পরিমাণটা একটু বেশি দেবেন। এই যে আমি বাটিতে সার্ভ করছি এখন গরম গরম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।